বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি খুব সিম্পল একটা রেসিপি। এটা স্ন্যাক্সের জন্য খুব সুন্দর একটা রেসিপি আর বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য দারুণ একটা রেসিপি। তো বন্ধুরা, hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি, সেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আর নিরামিষই রেসিপি খুব সিম্পলভাবে। চলো স্টার্ট করা যাক ভিডিওটা। ফার্স্টে নিয়েছি এক কাপ ময়দা, এক কাপ আটা, পরিমাণ মতো নুন, আর দিয়েছি একটু কালো জিরে আর একটু রিফাইন অয়েল ময়নটা ঠিকঠাক করার জন্য। তো দেখো কিছুক্ষণ কিন্তু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা কিন্তু ডো তৈরি করে নিচ্ছি। দেখো আমার ডোটা কিন্তু রেডি হয়ে এসছে। এরপর ওপর থেকে একটু তেল বুলিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় আধ ঘন্টার মতো। তো তারপরে দেখো ততক্ষণ আমি আলুর পুরটা করে নিচ্ছি। একটা কড়া চাপিয়ে দিয়েছি। এরপর দেখো একটু রিফাইন অয়েল দিয়েছি, একটা দিয়েছি শুকনো লঙ্কা, একটু জিরে আর একটা আদা ঘষে দিয়ে দিয়েছি, আর কিছুটা দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি কিছুটা পরিমাণে দিয়েছি টমেটো কুচি, আর একটু অল্প পরিমাণে নুন দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর দেখো ওই যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো। এরপর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা তো আলুর সাথে ভালোভাবে করতে হবে, তাই তার জন্য কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ দিয়েছি। এরপরও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হাতে থেকে একটু কাসুরি মেথি ঘষে ওপর থেকে দিয়ে দিচ্ছি যাতে স্মেলটা যেন খুব সুন্দর ওঠে। আমি কিন্তু পরিমাণ মতো নুনটাও দিয়ে দিয়েছি। এরপর দেখো ডোটা এবার দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এভাবে সফট করে তোমরা মেখে নেবে। এরপর দেখো ছোটো ছোটো করে লেচি কেটে আমি কিন্তু বেলে নেব। এরপর একবার তোমরা সাইজটা দেখো কীরকম সাইজের লেচিটা কেটেছি, ঠিক এরকম সাইজের লেচিটা কেটেছি। তো একটা লেচিতে খুব সুন্দর একটা কিন্তু আমার স্ন্যাক্সের আইটেম রেডি হয়ে গেছিলো। দেখো হালকা হাতে একটু লুচির মতন সাইজে বেলে নিচ্ছি। আর ওই যে আলুর পুরটা মিডিলে দিয়ে দু সাইড থেকে এভাবে চেপে দিয়ে একটা রোলের মতন তৈরি করে নিচ্ছি।
এটা দেখতেও ইউনিক টাইপের, আর বাচ্চাদেরকে দিলে বাচ্চারা কিন্তু চটপট এটা খেয়েও নেবে। আরেকটা দেখো সেমভাবেই তৈরি করে দেখাচ্ছি।
এই সময় চলো শর্ট আউটে কমেন্টগুলো পড়ে নিই। সাফরিন কুকিং ব্লগার বলেছে খুব সুন্দর হয়েছে। ঝুমু লাইফস্টাইল ব্লগার বলেছে খুব সুন্দর হয়েছে। বেঙ্গল কুকিংও বলেছে খুব সুন্দর হয়েছে। সুলেখা কুকিং রেসিপিও বলেছে খুব সুন্দর হয়েছে। Thank you দিদিভাই, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক thanks. সত্যি তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে।
এভাবে করে করে আমার কিন্তু সবকটা করা রেডি হয়ে গেছে। এরপর দেখো একটা ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়েছি, সেখানে কিন্তু তেলটা লো ফ্লেমেই রাখবে, কখনো কিন্তু হাই হিটে তেলটাতে দেবে না। এভাবে দেখো বুঝতেই পারছো যে আমার কতটা তেলটা নর্মাল আছে। এভাবেই দেবে, তাহলে কিন্তু মুচমুচে বেশি হবে। আর গ্যাসটা কিন্তু লো ফ্লেমেই রাখবে, হাই ফ্লেমে রেখে কিন্তু কড়া করে ভাজবে না। এবার দেখো আমি একে একে এগুলো উল্টে পাল্টে দিচ্ছি। সবগুলো আমি কিন্তু লাল মুচমুচে করে ভেজে নেব, তাহলে কিন্তু বেশি ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু খুব মজা লাগে। তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মচমচে টাইপের হয়েছে। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর আমার পাশে থেকো, তোমরা সবাই ভালো থেকো। আজকেকার মতন টাটা বন্ধুরা।